নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি ব্রেকফাস্ট বা ডিনারে গরম গরম রুটির সাথে খাওয়ার জন্য কিছু সবজি আর সয়াবিন দিয়ে তরকারি বানিয়ে দেখাবো। এবার বানানোটা দেখিয়ে দিই। এই তরকারিটা বানাতে তিন রকমের সবজি লাগবে, পটল, আলু, কুমড়ো। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তুলে নিয়েছি। আর লাগবে আর লাগবে সয়াবিন। এই সয়াবিনগুলো একটু ফুটন্ত জলে পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপর দু থেকে তিনবার জল পাল্টে এরকম ধুয়ে জল চেপে চেপে তুলে নিতে হবে। এইভাবে রান্না শুরু করার আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে চেপে চেপে তুলে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এই সবজিটা বানানোর জন্য সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল ইউজ করলেই হবে। এক দেড় চামচ এখন তেল দিতে হবে। সবার প্রথমে সোয়াবিনগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সোয়াবিন। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো নুন আর হলুদ। এক পিঞ্চ মতো হলুদ পাউডার, একটু নুন, জাস্ট ভাজার জন্য। দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। সয়াবিন ভাজা হয়ে গেছে, এরকম একটু হালকা ব্রাউন ব্রাউন এসে যাবে ভাজতে ভাজতে। এবার তুলে নেব। এবার এই কড়াইতে আবারও অল্প করে তেল দিয়ে আলু, পটল, কুমড়োগুলো ভেজে তুলে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পটল আর আলু। কুমড়োটা একটু বাদে দেবো। সবজিগুলো আলাদা করে একটু ভেজে নিলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি অল্প করে নুন।
নুন দেওয়ার পর পটল আলুগুলোকে একটু ভেজে নেব। আলু পটল ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন ব্রাউন কালার এসে গেছে। এবার দিয়ে দেবো হলুদ পাউডার। একটু মিক্স করেই দিয়ে দিতে হবে কুমড়োগুলো। এবার একসাথে পুরোপুরি ভেজে নেব। সবজি ভাজা হয়ে গেছে। এবার সমস্ত সবজি তুলে নিয়ে এর মধ্যে একেবারে রান্নাটা হওয়ার জন্য তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ফোড়ন দেবো। দিয়ে দিচ্ছি দুটো ছোট তেজপাতা, সামান্য একটু গোটা সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক পিঞ্চ মতো রসুন বাটা। তেলের মধ্যে মিক্স করে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার বাকি মশলা দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। একটু জল দিয়ে মশলাগুলো কষালে তেতো ভাব আসবে না। টেস্ট অনুযায়ী নুন দেবো। সবজিগুলো ভাজার সময় নুন দেওয়া ছিল, বুঝে নুনটা দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ পাউডার। এবার দেব কাঁচা লঙ্কা বাটা, পাঁচটা ঝাল ঝাল কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। রসুন বাটা হাফ চামচ, আদা বাটা, হাফ চামচ করে আদা রসুন বাটা দিলেই হবে, খুব বেশি মশলা লাগবে না। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে রেড চিলি পাউডার, দেবো এক চামচ জিরে পাউডার। সমস্ত মশলা দেওয়ার পর কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা সবজি সয়াবিন একসাথে দিয়ে দেবো। মশলার সাথে এবার সবজিগুলো কষিয়ে নিতে হবে। সবজি ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে জল অ্যাড করব। একটু মাখা মাখা হবে সেই বুঝে জলটা দিতে হবে। সমস্ত সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। সবজি ফুটতে ফুটতে আলু পটল অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো হাফ চামচ চিনি, ভীষণ টেস্ট হবে। আর দেবো হাফ চামচ মতো ঘি। একটু মিক্স করে মাখো মাখো হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। সয়াবিন দিয়ে আলু পটল কুমড়োর তরকারি একদম রেডি। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আমি গ্যাস অফ করে প্লেটে তুলে নেব। ব্রেকফাস্ট বা ডিনারে গরম গরম রুটির সাথে এইভাবে সবজি বানিয়ে পরিবেশন করুন, ব্যাপক লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.